আসসালামু আলাইকুম, আমি জিয়াউর রহমান বলছি। উত্তরা দশ নম্বর সেক্টরের পাশে প্রত্যাশা, এদিক দিয়ে কলেজ গেট দিয়েও আসা যায় এবং কামারপাড়া দিয়েও আসা যায়, প্রত্যাশা সেতুর উপর দিয়ে। এই প্রজেক্টের ভিতরে একটা পাঁচ কাঠার প্লট বিক্রয় হবে। এটা হচ্ছে উত্তরমুখী, বাউন্ডারি করা আছে। অরিজিনাল যে কাগজের মালিক, যার নামে বরাদ্দ হয়েছে ওনার নামে আছে, উনি বিক্রি করবেন। অল্প টাকা কিনতে পারবেন। যদি ভাই কোনো নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করেন। যথাযথ সময় মালিকের কাছে পৌঁছাই দিয়ে কথাবার্তা বলে প্লটটা নিয়ে দেওয়ার ব্যবস্থা করব। পাঁচ কাঠার প্লট, এটা একটা প্রজেক্ট, বিশাল বড় প্রজেক্ট। এ হচ্ছে প্রত্যাশা সেতু ব্রিজ। কামারপাড়া থেকে অল্প একটু সামনে আসলেই প্রত্যাশা সেতু পাওয়া যায় পাওয়া যায় সেই সেতুর উপর দিয়ে আসতে হয়। এই হচ্ছে রোড, এই হচ্ছে রোড। অবশ্যই অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আপনার মতামত জানাবেন। কোনো ভাই নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। বাউন্ডারি করা আছে, তিরিশ ফিট রোড, হচ্ছে প্লট। চতুর্দিকে বাউন্ডারি করা আছে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনাদের মতামত জানাবেন। কোন জায়গায় জমি কিনতে চাচ্ছেন আমার সঙ্গে শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে আমার নাম্বার দেওয়া আছে, আমার সঙ্গে যোগাযোগ করবেন। এই প্লটটা নিতে পারেন, অল্প টাকায় দেওয়া হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।